সালাম আলাইকুম মারহমতুল্লাহি অবরাতু অবৈধ কসমেটিক সিনার সহজ উপায় দেখালেন ভোক্তা অধিকার আজকের ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশে এই সিন্ডিকেটটা বেশি হয়ে থাকে চকবাজারের মালকে তারা বিভিন্ন আমেরিকা জাপান লন্ডনের বলে চালিয়ে দেয় তো আজকের ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন দেখার পরে আপনারা চিনতে পারবেন যে কোনটা চকবাজার আর কোনটা থাইল্যান্ডের সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে এটা তো লাগেজ পণ্য এটা শতভাগ নিশ্চিত লাগেজ পণ্য চেনার সহজ উপায় এই টেপ দিয়ে মুখগুলো লাগানো থাকে এয়ার প্রেসার তৈরি হয় এয়ার প্রেসার তৈরি হয় বিমার ভেতর থেকে এটা বের হয়ে চলে যাবে এই এয়ার প্রেসারটাকে ঠেকানোর জন্য টেপ দিয়ে ইনভেলেভিং করা যেখান থেকে প্যাকেজিং হয়েছে সেখানে তো এটা ইনক্লুড থাকবে সেখান থেকে তো লেবেলিং হয়ে যাবে না যাওয়ার কথা সেটা কি আছে আচ্ছা অনেক সময় পচা কম্বল তো কাস্টমারকে দিয়ে দেন এর বাইরে কোনো ডিপ ফ্রিজে কি সংরক্ষণ করেন না স্যার আর এই পাশে কি আছে যেগুলো পচে নষ্ট হয়ে গেছে সেগুলো এখানে রেখে রাখছেন এন্ট্রি করে এখানে রেখে দিয়েছেন রেজিস্টার এন্ট্রি করছেন জি স্যার ঠিক আছে অনেক সময় তো এই পচা কম্বল তো কাস্টমারকে দিয়ে দেন যেমন এই যে ঝুড়িতে যেগুলো আছে বন্ধ হয়ে গেছে ঠিক এই কোটাই কি এটা বিদেশি পণ্য আছে কোন আপনাদের এখানে কসমেটিক্স আইটেম দেখান লাগেজ পণ্য কি কি আছে থাকলে বের করেন সেগুলো দেখি নিজেরা প্রাইস ট্যাগ মেশিন দিয়ে প্রাইস লাগে বিক্রি করেন আছে না এমন আমদানি কারকের স্টিকার আছে যেগুলো বাইরের

এক্সপায়ার ডেট থার্টি সিক্স মান্থস ফ্রম ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচারিং ডেট কোথায় বাইশ তিন বছর বছর এটা তো যারা আমদানি করেছেন ওনারা দিয়েছেন স্যার আর যেখানে উৎপাদন হয়েছে সেখান থেকে দেওয়া নাই ডেট এক্সপায়ার ডেট তথ্যটা না স্যার ওইটা তো আমরা পাইনি যে জিএস ট্রেডিং এর আছে আমাদের স্যার এই যে নিজস্ব বারকোড যেটা এটা আমরা দিয়েছি স্যার এটা হচ্ছে যারা আমাদেরকে দিয়েছে যাদের নাম হচ্ছে জিএস আমি বলছি যে এই ন্যালোটিনের ডেটটা আমদানি কেউ ডিক্লেয়ার দিলেন যে ছত্রিশ মাস ম্যানুফ্যাকচারিং থেকে ছত্রিশ মাস থাকবে ম্যানুফ্যাক্সিং ডেট কত সাত ২০২২ তো এটা যেখানে উৎপাদন হয়েছে সেখান থেকে তো ডেটটা দেওয়ার কথা এটা কোথায় উনি কীভাবে জানলেন যে এটা তিন বছর ভালো থাকবে যেখান থেকে প্যাকেজিং হয়েছে সেখানেই তো এটা ইনক্লুড থাকবে সেখান থেকে তো লেবেলিং হয়ে যাবে না যাওয়ার কথা সেটা কি আছে

এটা আমি যতটুকু জানি স্যার আমি আপনার সাথে বাকি নিয়ে যাচ্ছি না তখন এটা দেখেছি পরে স্যার আমি আর এটা কি করি আমি আমরা এগুলো কারণে স্যার আমি আইনের বিষয় আইনে বলা আছে উৎপাদনকারী ছয়টা তথ্য ইনক্লুড করবেন এমআরপি উৎপাদনের তারিখ মেজরজন তারিখ প্যাকেজিং এর তারিখ কি কি উপাদান দিয়ে তৈরি এগুলো যখন উৎপাদনকারী বাইরে হবে আমাদের দেশে যখন আসবে যারা আমদানি করবেন তারপরে দায়িত্বটা বর্তাবে তিনি তখন এই তথ্যগুলো ইনক্লুড করবেন কিন্তু এইটা দেখার পরেই দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠানে নিজেরা এই স্টিল ছাপিয়ে দোকানে রেখে দেয় উপরে লাগিয়ে দিচ্ছে কিন্তু এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে এটা লাগেজ পণ্য টেপ দিয়ে র্যাপিং করে নিয়ে আসা টেপটা না দিলে যখন এয়ার প্রেসার তৈরি হয় এয়ার প্রেসার তৈরি হয় বিমার ভেতর থেকে এটা বের হয়ে চলে যাবে এই এয়ার প্রেসারটাকে ঠেকানোর জন্য টেপ দিয়ে ইনভেলিভিং করা এটা দেখলেই বোঝা যায় এটা লাগেজ পণ্য তাহলে আপনি ফেক আমদানি কার স্টিকার লাগালেন আপনি লিখছেন নাইম ইন্টারন্যাশনাল ওনার কাছে ডকুমেন্ট চান

আমদানিকারক বা মাঝখানে যিনি আছেন লিঙ্কেজে তার কাছ থেকে নেওয়ার সময় আপনাদের এগুলো যাচাই করা উচিত এখানে এমন কিছু ব্যত্যয় পাওয়া গেল বুঝছেন